নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 15ই আগস্ট বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা আদি বা শুভ কর্ম করতে পারেন বা এই সময় আপনি বাসা থেকে বের হলে মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 15ই আগস্ট বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের সকালের দিকে ভিসা সংক্রান্ত কাজকর্ম শুভ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ জীবিকার জন্য যাওয়ার সুযোগ পাবেন। আমদানি রপ্তানি ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। বিদেশি প্রতিষ্ঠানে কর্মলাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 24, 6, 15 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 11টা 41 থেকে 12টা 17 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 18 থেকে 7টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঋণগ্রস্ততার। বহুদিনের পুরনো পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসায় কিছু লাভের আশা করতে পারেন। আইনগত জটিলতা থেকে রক্ষা পাওয়ার আশা আছে আজ। চিকিৎসক ও ঔষধ বিক্রয় প্রতিনিধিদের আয় রোজগারে হবে অগ্রগতি। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় 1টা 41 থেকে 2টো 17 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 18 থেকে 8টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। যৌথ ব্যবসায় ভালো লাভের আশা আছে। অংশীদারি কাজে আশানুরূপ আয় রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পেতে পারেন। চাকরিজীবীদের বাড়তি আয়ের চেষ্টায় সাফল্য আসতে চলেছে। নতুন ব্যবসায়িক কাজ আরম্ভ করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 26, 8, 17 এবং আজ আপনি গাঢ় সবুজ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে দিনের শুভ সময় 3টে 41 থেকে 4টে 17 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 18 থেকে 10টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভাশুভ মিশ্র। সকালের দিকে সহকর্মীদের সাথে ঝামেলা হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না আজ। মানসিকভাবে থাকবেন অস্থির ও চঞ্চল। নিজের ভাবাবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে অহেতুক কলহে জড়িয়ে গৃহ শান্তির বার্তায় হতে চলেছে। হারানো সম্পত্তি পুনরুদ্ধারের দেখা দেবে আত্মীয় বিরোধ। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মে সাফল্য পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 5টা 41 থেকে 6টা 17 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 18 থেকে 12টা 47।
15ই আগস্ট বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতি হবে। রোমান্টিক সম্পর্কে আসবে সাফল্য। সন্তানের পড়াশোনা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে চলমান বাধা কম বেশি ভোগাবে। কারো উপর বিশ্বাস করে প্রতারিত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 19, 1, 28, 10 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 7টা 41 থেকে 8টা 17 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 18 থেকে 2টো 47। 15ই আগস্ট বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সফলতা পাবেন। আত্মীয় স্বজনের সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে মনের বাসনা পূর্ণ হবে। আয় রোজগারের ক্ষেত্রে পারিবারিক স্থাবর সম্পত্তি কাজে আসবে। কিছু ক্ষুদ্র ব্যবসায়িক বিষয়ে মায়ের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 11, 2, 29, 20 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে মানসিক স্থিরতা ও কর্মে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় 9টা 41 থেকে 10টা 17 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 18 থেকে 4টে 47। 15ই আগস্ট বৃহস্পতিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। সকাল সকাল ভালো কোনো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ভালো কোনো প্রস্তাব। সাংবাদিক কাজে হবেন সফল। মিডিয়া কর্মীদের আয় রোজগারের সুযোগ আসবে। ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। অনলাইন কেনাকাটায় আয় রোজগার বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 12, 3, 30, 21 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন।
তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় 11টা 41 থেকে 12টা 17 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 18 থেকে 6টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বকেয়া অর্থ আদায়ে উন্নতি আশা করা যায়। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। হোটেল, রেস্তোরাঁ ও চাইনিজের ব্যবসায়ীরা ভালো আয় রোজগারের সুযোগ পাবেন। খাদ্যপণ্য ব্যবসায় আয় রোজগার বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 13, 4, 31, 22 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় 1টা 41 থেকে 2টো 17 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 18 থেকে 8টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্যের। আপনার হারানো সম্মান ফিরে পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন। চাকরিজীবীদের নতুন পদোন্নতির সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। প্রভাব প্রতিপত্তি ধীরে ধীরে বাড়তে থাকবে। আজ আপনার শুভ সংখ্যা 14, 5, 23 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 3টে 41 থেকে 4টে 14 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 18 থেকে 10টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল যাবে। বৈদেশিক কাজের ক্ষেত্রে অগ্রগতি আশা করতে পারেন। সাংসারিক বিষয়ে মা বাবার সাহায্য নিতে পারেন।
ব্যবসায়িকভাবে লাভবান হবেন। ঠিকাদারি কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য আপনাকে ঝামেলা মোকাবেলায় সফল করবে। আজ আপনার শুভ শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে প্রেমে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 5টা 41 থেকে 6টা 17 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 18 থেকে 12টা 47। 15ই আগস্ট বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া বেতন আদায় হবে। ভাইয়ের সাহায্য পেতে পারেন। বন্ধুদের সাথে চলমান জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। পুরনো কোনো লেনদেনের সমাধান হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে প্রবাসী বড় ভাই বোনের হতে পারে আপনার কাণ্ডারি। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক স্থিরতা আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 41 থেকে 8টা 17 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 18 থেকে 2টো 47। 15ই আগস্ট বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটবে। আটকে থাকা প্রাতিষ্ঠানিক কাজে অগ্রগতি হবে। প্রশাসনিক ব্যক্তির সাহায্য পাবেন। চাকরিজীবীদের ভালো বেতনে অন্য কোথাও চাকরি লাভের চেষ্টা সফল হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে মানসিক শান্তি ও কর্মে উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় 9টা 41 থেকে 10টা 17 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 18 থেকে 4টে 47। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।